ছাত্ররা রাজনৈতিক দল গঠন করবে বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূস। সম্প্রতি ব্রিটিশ সংবাদ মাধ্যম ফিনান্সিয়াল টাইমসের রেসম্যান রিভিউ নামক এক পডকাস্টে কথা বলেছেন তিনি। চলতি মাসে বিশ্ব অর্থনৈতিক ফোরামের বার্ষিক সম্মেলন উপলক্ষে সুইজারল্যান্ডের দাভোস সফর করেন ডঃ মুহাম্মদ ইউনূস। সে সময় ফিনান্সিয়াল টাইমসের প্রধান বৈদেশিক বিষয়ক ভাষ্যকার ডিএন রেসম্যানের সঞ্চালনায় পডকাস্টে কথা বলেন তিনি। পডকাস্টের লিখিত ভার্সন আজ বৃহস্পতিবার প্রকাশ করা হয়েছে। পডকাস্টে বাংলাদেশের আগামী জাতীয় নির্বাচন নিয়ে এক প্রশ্নের জবাবে অধ্যাপক ইউনূস জানায়, নির্বাচনের জন্য তিনি সম্ভাব্য দুটি সময়ের কথা বলেছেন। তিনি জাতীয় ঐক্য ধরে রাখছেন এবং এ থেকে বিচ্যুত হতে চান না। এ প্রসঙ্গে আলোচনা প্রধান উপদেষ্টা বলেন, একটি সম্ভাবনা হলো ছাত্ররা নিজেরাই একটি দল গঠন করবে। শুরুতে যখন উপদেষ্টা পরিষদ গঠন করি, তিনজন ছাত্রকে আমরা উপদেষ্টা পরিষদে নিয়েছিলাম। আমি বলেছিলাম, তারা যদি দেশের জীবন দিতে পারে, তাহলে তারা উপদেষ্টা পরিষদেও বসতে পারে। উপদেষ্টা হিসেবে তারা ভালো কাজ করছে। ডক্টর ইউনূস বলেন, দল গঠনের প্রক্রিয়ার মধ্যে হয়তো তারা কিছুটা বিচ্ছিন্ন হয়ে পড়বে। এটাও একটা মুশকিল। রাজনীতি শুরু করলে সব ধরনের রাজনীতিবিদ তাদের সঙ্গে মিশে যাবে। ফলে আমরা জানি না তারা আমাদের দেশে যে রাজনীতি, তা থেকে নিজেদের দূরে রাখতে পারবে কিনা। তবে ছাত্ররা প্রস্তুত, তারা প্রচারণা চালাচ্ছে, দেশজুড়ে লোকজনকে সংগঠিত করছে। ভারতীয় মিডিয়ার ভাষ্য নিয়ে ডক্টর ইউনূসের দৃষ্টি আকর্ষণ করে রেসম্যান প্রশ্ন করেন, তারা বলছে বাংলাদেশের অবস্থা খুবই নাজুক, অধ্যাপক ইউনূস হয়তো টিকতে পারবে না, সেখানে ইসলামিস্টরা রয়েছে, তারা দেশটা নিয়ন্ত্রণে নিতে চাচ্ছে, এ বিষয়ে আপনি কি বলবেন? জবাবে ডক্টর ইউনূস বলেন, আমরা এমন লক্ষণ দেখি না, অন্তত আমি এখন কোনো লক্ষণই দেখি না। তরুণরা সত্যি প্রতিশ্রুতিবদ্ধ, তাদের খারাপ কোনো কিছুর সঙ্গে সংস্পর্শ নেই, তাদের নিজেদের রাজনৈতিক আখের গোছানোর ব্যক্তিগত আকাঙ্ক্ষা নেই। তারা এই পরিস্থিতিতে রাজনৈতিক দল গঠন করছে বা রাজনীতিতে যুক্ত হচ্ছে, এটা দরকার, কারণ রক্ত দিয়ে তারা যেগুলো অর্জন করেছে সেগুলো তাদেরকে রক্ষা করতে হবে, অন্যথায় সেগুলো সেই সব ব্যক্তি নিয়ে যাবে যারা বিগত প্রশাসন অন্য মতো সবকিছু পুনরাবৃত্তি করার সুযোগ খুঁজছে। এটাই বাংলাদেশ, আমাদের রাজনৈতিক পরিবেশ, সুতরাং তারা এটা রক্ষা করার চেষ্টা করছে। তাই আমি বলবো ছাত্রদের স্বচ্ছ অভিপ্রায় থাকবে। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।